আইনজীবী সাইফুল ইসলাম আলিফ কে হত্যার প্রতিবাদে চট্টগ্রাম ইসকন মন্দিরের প্রধান পুরোহিত চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী ও তার অনুসারীদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন কর্মসূচি পালন করেছে পাবনা স্টুডেন্ট অ্যাসোসিয়েশন। সনাতন ধর্মবিশ্বাসী সংগঠন আন্তর্জাতিক শ্রীকৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনকে বাংলাদেশে আজীবনের জন্য নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে শিক্ষার্থীরা বলেন, উগ্রবাদী হিন্দুত্ববাদী সংগঠন ইসকনকে বিভিন্ন দেশে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু বাংলাদেশে এ সংগঠন কোনো বাধা ছাড়াই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। গত কিছুদিন আগে চট্টগ্রামে হিন্দু সমাবেশে উস্কানিমূলক বক্তব্য দিয়ে সমালোচিত হয়েছে ইসকন কর্তৃক বহিষ্কৃত সাধু চিন্ময়। সে বলেছে, স্বর্ণা দাস নামে যে মেয়ে বিএসএফ এর গুলিতে মারা গেছে, সে নাকি বাংলাদেশিদের নির্যাতনে ইচ্ছাকৃতভাবে আত্মহত্যা করেছে। এভাবে একের পর এক বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে সমালোচিত হয়েছে ইসকন মন্দিরের প্রধান পুরোহিত চিন্ময় কৃষ্ণ। তার বিরুদ্ধে প্রমাণিত অপরাধ শনাক্ত করে পুলিশ তাকে গ্রেপ্তার করে। ইসকনের এই নেতাকে গ্রেপ্তারের পর থেকেই তার অনুসারীরা দেশের বিভিন্ন জায়গাতে অরাজকতা শুরু করেছে। মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণকারী বক্তারা বলেন, আজকে চট্টগ্রামে এক আইনজীবীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এরপর তারা অন্যকে টার্গেট করতে পারে, তাই তারা যে সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে তার জন্য এই সংগঠনকে দ্রুত নিষিদ্ধ করতে হবে। তা না হলে এরা দেশের হিন্দু মুসলিমদের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করবে এবং দেশকে অস্থিতিশীল করে তুলবে।